তো হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো।
এবার ঠিক আছে।
তো তোমাদের মাঝে আর একটা নতুন গান নিয়ে আমরা হাজির হয়েছি। অবশ্যই তোমরা গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আর তোমাদের কী কী গান <coughs> শুনবা সেটাও কমেন্ট করে জানাবা।
কাচের মতো মনটা আমার ভেঙে গেছে, কাচের মতো মনটা আমার ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে। কাচের মতো মনটা আমার ভেঙে গেছে, কাচের মতো মনটা আমার ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে। জীবনে ভালোবাসা অনেক পেয়েছি, ভালোবাসার বিনিময়ে অনেক কেঁদেছি। জীবনে ভালোবাসা অনেক পেয়েছি, ভালোবাসার বিনিময়ে অনেক কেঁদেছি। মনের দুঃখ বলি কার কাছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোর পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোর পড়ে আছে। আপন ভেবে যারে আমি দিয়েছিলাম মন, সে আমারে পর করিয়া সারাটা জীবন। আপন ভেবে যারে আমি দিয়েছিলাম মন, সে আমারে ভুল বুঝিল সারাটি জীবন। ভালোবাসার ছলনা আগে জানা ছিল না, ভালোবাসার ছলনা আগে জানা ছিল না, তাই তো আমার মন কাঁদে এখন, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোর পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোর পড়ে আছে।
কাচের মতো মনটা আমার ভেঙে গেছে, কাচের মতো মনটা আমার ভেঙে গেছে। টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোরে পড়ে আছে, টুকরো টুকরো হয়ে এখন দেহটা মোর পড়ে আছে।